মিরপুর টেস্টই হবে আমার শেষ, টি টোয়েন্টিতে আর নিজেকে বিবেচনা করছি না, সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটে দীর্ঘ পথ চলায় এবার বিদায়ের ডাক শুনতে পাচ্ছেন সাকিব আল হাসান। তাই দুই ফরম্যাট থেকে অবসর নেওয়ার জন্য মন স্থির করেছেন বাংলাদেশের অভিজ্ঞ এই অলরাউন্ডার। ভারতের বিপক্ষে কানপুর টেস্টের আগের দিন সংবাদ সম্মেলনে টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন Shakib Al Hasan. Hello and welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করলেন সাকিব আল হাসান। দেশের হয়ে আর ছোট ফরম্যাটে দেখা যাবে না তাকে। দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতিটি টি টোয়েন্টি বিশ্বকাপ যে দুজন ক্রিকেটার খেলেছেন তাদের মধ্যে একজন সাকিব, অপর একজন রোহিত শর্মা। রোহিত শর্মা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পরই অবসর নিয়েছিলেন, এবার অবসর নিলেন সাকিব। অর্থাৎ রোহিতের মতোই টি টোয়েন্টি বিশ্বকাপ কুড়ি বিশের ফরম্যাটে সাকিবের শেষ সিরিজ হয়ে গেল। শুধু টি টোয়েন্টি নয়, বাকি দুই ফরম্যাটেও কবে অবসর নেবেন সে কথাও জানিয়েছেন তিনি। তারপরেই জল্পনা শুরু হয়েছে, আন্তর্জাতিক ক্রিকেটকে কবে বিদায় জানাচ্ছেন তিনি। সাকিব আজকের সাংবাদিক সম্মেলনে বলেন, আমি মিরপুরে শেষ টেস্ট খেলতে চাই। বাংলাদেশে যাওয়া নিয়ে আমি চিন্তা করছি না, আমার চিন্তা ওখান থেকে বেরিয়ে আসা নিয়ে। যদি আমাকে আশ্বস্ত করা হয় যে মিরপুরে খেলে বেরিয়ে আসতে পারবো, তাহলে আমি ওখানে শেষ টেস্ট খেলবো। যদি সাকিব বাংলাদেশে গিয়ে খেলতে না পারেন, তাহলে হয়তো কানপুর টেস্টই তার শেষ আন্তর্জাতিক লাল বলের ম্যাচ হবে। সাকিব আরও জানিয়ে দিয়েছেন, দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে তার শেষ একদিনের সিরিজ। দেখুন, ব্যক্তি সাকিবকে আপনি ঘৃণা করতেই পারেন নানাবিধ কারণে, কিন্তু খেলোয়াড় সাকিবকে সমীহ করার কোনো সুযোগ নেই। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের সূর্যোদয়। বাংলাদেশের ক্রিকেট যদি একটা কাব্যগ্রন্থ হয়, তাহলে সেই কাব্যগ্রন্থের সনেট বা চতুষ্পদী হলেন সাকিব আল হাসান। কবি যাই রচনা করেন তাই কবিতা, আর সাকিব আল হাসান যা দিয়েছেন তাই বাংলাদেশের ক্রিকেট। ক্রিকেটে লাল সবুজের ব্র্যান্ডিংটা শুরু করেছিলেন এই মানুষটাই। আজ থেকে বহু বছর পর যে কোনো বাংলাদেশিকেই বলতে হবে, মানতে হবে, আমাদেরও একজন মহাকাব্যের মহানায়ক ছিলেন, যে সব সামলাতো সব্যসাচী হয়ে। সব কিছুর জন্য ধন্যবাদ লেজেন্ড সাকিব আল হাসান। অনেক প্লেয়ার আসবে যাবে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বলুন বা বিশ্ব ক্রিকেট বলুন, সাকিব আল হাসানের মতো এরকম লেজেন্ডারি অলরাউন্ডার হয়তো আর আসবে না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।